নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা নিরামিষ আলুর দমের রেসিপি নিয়ে আসছি। সামনেই দুর্গাপুজো আর অষ্টমীর দিন কিন্তু আমাদের লুচি আলুর দম ছাড়া একদমই চলে না। তাহলে দেখতে থাকুন আজকের এই সুন্দর রেসিপি। এখানে আমি ছোট আলু নিয়েছি 500 গ্রাম। এগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমি নুন দিয়ে 60% মতো সেদ্ধ করে নেব আলুটা। আর এখানে নিয়েছি, এটা ভাজা মশলা তৈরি করব, ধনে 1 টেবিল চামচ, এখানে জিরে নিয়েছি 1 টেবিল চামচ, আর কিছু গরম মশলা নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, হ্যাঁ, এগুলো আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। আর এখানে নিয়েছি দুটো টমেটো, 5-6টা কাজু, 4-5টা কিশমিশ আর দুটো লঙ্কা। এটা আমি একটা পেস্ট করে নেব। সবই করে ফেরত চলে এসেছি। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল। আর তেলটা আনানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি আলুগুলো হালকা ভেজে নেব, সেদ্ধ আলুগুলো। একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম আর আলুটা এবার ফ্রাই করে নিচ্ছি হালকা করে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, হালকা করে এবার তুলে নিচ্ছি। সেম তেলের মধ্যে এবার ফোড়নগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো জিরে, দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গরম মশলা। গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ আছে। একটু আনিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হিং। এবারে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটা আমি কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। এবারে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি, যে পেস্টটা আমি কিছুক্ষণ আগে বানালাম। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে 1 স্পুন নিয়েছি ধনে গুঁড়ো, 1 স্পুন নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 স্পুন নিয়েছি হলুদ গুঁড়ো। এটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু নুন স্বাদ অনুযায়ী। এবারে আমি তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে আর মশলার সঙ্গে মাখিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব 1-2 মিনিট।
আলুটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ কড়াইশুঁটি আছে। একটু মিক্স করে নেব মশলার সঙ্গে। এবারে আমি গরম জল ঢেলে দিচ্ছি, একটা পরিমাণ মতো দিলাম, 1.5 কাপ মতো জল দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেব আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। নুনটা আসলে মাঝখানে আমি একবার চেখে নিয়েছিলাম। এবারে খোলা আছে, আমি একটু ফুটিয়ে নেব। এবারে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি 1 চামচ। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে বন্ধুরা। এই ভাজা মশলা দিলে কিন্তু যে কোনো রান্নার স্বাদই খুব বেড়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর দিয়ে দেব একটু ধনে পাতা। ভালো করে একটু মিক্স করে দেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের সুস্বাদু নিরামিষ আলুর দমের রেসিপি। তো তৈরি হয়ে গেছে বন্ধুরা আমার আজকের নিরামিষ আলুর দমের রেসিপি। আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করবেন, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে বাসন্তী পোলাওয়ের রেসিপি আছে, যদি চান আলুর দমের সময় সঙ্গে সার্ভ করতে তাহলে আমার রেসিপি দেখে নিতে পারেন আমার চ্যানেলে গিয়ে। তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, নমস্কার।